বৈষম্য বিরোধী গণ অভ্যুত্থানে নিহত ঝিনাইদহের ইউনিয়ন চেয়ারম্যান ও তার ড্রাইভারের লাশ উত্তোলন। সুলতান আল এনামের ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত। ঝিনাইদহের পোড়াহাটি ইউনিয়নের সাবেক চেয়ারম্যান ও সদর উপজেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক শহিদুল ইসলাম হিরণ ও তার গাড়ি চালক আক্তার হোসেনের লাশ কবর থেকে উত্তোলন করা হয়েছে। আদালতের আদেশে বৃহস্পতিবার সকালে আরোয়াকান্দি ও ভূপতিপুর গ্রামের পারিবারিক কবরস্থান থেকে নিহত দুজনের লাশ দাফনের পাঁচ মাস দশ দিন পর উত্তোলন করা হয়। নিহতের স্বজন ও এজাহার সূত্রে জানা যায়, পাঁচ আগস্ট শেখ হাসিনা সরকারের পতনের খবর ছড়িয়ে পড়লে বিক্ষুব্ধ জনতা শহিদুল ইসলাম হিরণের শহরের স্টেডিয়াম পাড়ার বাসা ঘেরাও করে। সে সময় বিক্ষুব্ধ জনতা তার বাড়িতে আগুন জ্বালিয়ে দেয়। এতে হিরণ অগ্নিদগ্ধ হয়ে মারা যায়। এছাড়াও তার গাড়ি চালক আক্তারকে কুপিয়ে ও পিটিয়ে হত্যা করা হয়। এ ঘটনায় দুই পরিবারের পক্ষ থেকে সতেরো ও বিশ নভেম্বর আদালতে অজ্ঞাত দুইশো থেকে তিনশো জনের বিরুদ্ধে অভিযোগ দায়ের করা হয়। অভিযোগটি আমলে নিয়ে ঝিনাইদহ সদর থানায় এজাহার গ্রহণের জন্য senior judicial magistrate Mosammat Rumna Afroz আদেশ দেন। থানায় এজাহার গ্রহণের পর মামলাটি তদন্তের জন্য আদালতের নির্দেশে নির্বাহী ম্যাজিস্ট্রেট, পুলিশ ও সেনাবাহিনীর উপস্থিতিতে লাশ উত্তোলন করা হয়। মামলাটি তদন্ত করে ঘটনার সাথে জড়িতদের বিচারের দাবি জানিয়েছে স্বজনরা। Niloy Rafiq, B J T V news, Jhenaidah.
বিশে নভেম্বর আমি ম্যাজিস্ট্রেট কোর্টে উপস্থিত হই এবং ম্যাজিস্ট্রেট কোর্টে উপস্থিত হয়ে একটা মামলা দায়ের করি অজ্ঞাতনামা দিয়ে। দুশো তিনশো একটা আনুমানিক দিচ্ছে যে দুশো তিনশো অজ্ঞাতনামা উচ্ছৃঙ্খল জনতার এই মামলাটা হচ্ছে যে অজ্ঞাতনামা করে তার দুই তিনশো জনের উল্লেখ করে একটা মামলা করে মামলা দায়ের করি। না, আমার জানা মতে এখনো কোনো কেউ গ্রেপ্তার হয়নি। আমরা চাই যে এটা সুস্থ একটা তদন্ত হোক এবং এর বিচার হোক। আমরা তো পারিবারিকভাবে এটাই চাই যে আমরা এর একটা সুস্থ তদন্ত হয়ে একটা বিচার। ওনাকে রাজনৈতিকভাবে হয়তো মানে তাকে এ মানে শত্রুতামূলক হোক কীভাবে হোক এটা আমরা জানি না, হঠাৎ মানে জানতে পারি যে তার বাসা ঘেরাও করা হয়েছে এবং তাকে হচ্ছে যে বাসায় আগুন দেওয়া হয়েছে, এতটুকু আমরা জানতে পারি।
আমরা শুনলাম পরবর্তীতে যে ভাইয়ের হচ্ছে গিয়ে কুপায়ে মেরে ফেলাইছে। তো ওই সময় তো ধরেন থানা, কোর্ট, পুলিশ কোনো কিছুই ছিল না। আমরা পরে টিওনোর মাধ্যমে পরের দিন লাশ পোস্টমর্টম বাদে নিয়ে এসে হচ্ছে গিয়ে বাড়ি বাড়ি গোরস্থানে মাটি দিই।
আজকে হচ্ছে গিয়ে ধরেন কোর্টের মাধ্যমে আই আইএসে আইসে ধরেন কবর উত্তোলন করছে ময়নাতদন্ত করার জন্যে। এখন আমার ভাইয়ের, আমি আমার যেহেতু আমার ভাই ড্রাইভার, আমি আমার ভাইয়ের বিচার চাই, সুস্থ বিচার চাই। তাছাড়া আমি কারোর বাঁধানোর কোনো আমার চিন্তা ভাবনা যে আমি দেখিনি, যেহেতু আমি সুস্থ বিচার চাই।
হিরন চেয়ারম্যানের লাশ তোলা হবে তাই দেখতে আসছি। দেখলাম তুলে নিয়ে গেল গাড়িতে, এটা দেখলাম আমরা।
পাঁচই আগস্ট তার Jhenaidah থেকে বাসাতে মারা হয়েছে। তাছাড়া লাশ মর্গে নিয়ে যায়, সেখান থেকে এসে আনি আমরা, আর ওখানে লোক সবাই থেকে জানাজা করে মাটিতে এই আজকে তার উঠানো হলো লাশ।
হ্যাঁ, শহিদুল ইসলাম হিরন সদর থানা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ছিলেন। তো ওনাকে পাঁচ তারিখে হত্যা করা হয় এবং ছয় তারিখে ওনাকে এখানে দাফন করা হয়। তো দাফন করার পরে আজকে দীর্ঘ ছয় ছয় মাস পর আর কি ওনার মৃতদেহ উত্তোলন করা হয়। আমি চাই এর সুষ্ঠু বিচার হোক, যেন যারা হত্যা করেছে বা এদের একটা বিচার হওয়া উচিত আর কি।